আসসালামু আলাইকুম। dajjal পৃথিবীর সবচেয়ে ভয়াবহ ফিতনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আদম আলাইহিসসালাম দুনিয়াতে আসার পর থেকে কেয়ামত পর্যন্ত দাজ্জালের মতো এত বড় ও ভয়াবহ ফিতনার সম্মুখীন মানবজাতি আর হবে না। তাই এই ভয়াবহ কালো অন্ধকারচ্ছন্ন ফিতনা সম্পর্কে প্রতিটি মুসলমানের পুঙ্খানুপুঙ্খানুরূপে জেনে রাখা আবশ্যক, যাতে আমরা দাজ্জালের ফিতনা থেকে নিজেদের ঈমান রক্ষা করতে পারি। আমাদের জানা আবশ্যক দাজ্জালের জন্ম হলো কিভাবে, তার পিতামাতার পরিচয় কি, কিভাবে আমরা দাজ্জালকে চিনব, তার আকৃতি, প্রকৃতি ও বৈশিষ্ট্য কি, সে পৃথিবীতে কেয়ামতের আগে কি কি ফিতনা সৃষ্টি করবে, কিভাবে সে মানুষকে বিভ্রান্ত করবে এবং কিভাবে মুমিন ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে নিজেকে রক্ষা করতে পারবে। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কি গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। দর্শক, এসব কিছুই আজকের ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের জানিয়ে দিব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। আমরা একেবারে শুরু থেকে আপনাদের জানাবো। সর্বপ্রথম জানাবো এই অভিশপ্ত দাজ্জালের জন্ম হলো কিভাবে এবং কে ছিল তার পিতামাতা। এ ব্যাপারে ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাই একটি হাদিস বর্ণনা করেছেন, আর হাদিস নম্বর হল 2248। হযরত আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, তিনি বলেন, দাজ্জালের পিতামাতার 30 বছর যাবৎ কোনো সন্তান হল না। 30 বছর পর তাদের একটি সন্তান হল, তাও আবার কানা। সন্তানটি ছিল খুবই উপকারহীন ও ক্ষতিকর। খারাপ চিন্তাভাবনার ব্যাপকতার কারণে সে বাহ্যিকভাবে ঘুমিয়ে থাকত, কিন্তু আন্তরিকভাবে ঘুমাত না। অর্থাৎ তার চক্ষু ঘুমাত, কিন্তু অন্তর ঘুমাত না। অতঃপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে তার পিতামাতার বৈশিষ্ট্য বর্ণনা করলেন। তিনি বললেন, দাজ্জালের পিতা হল লম্বা ও তার শরীর হল গোস্তহীন ও তার মা হল বড় বড় স্তন বিশিষ্ট একজন মহিলা। আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর আমরা একটি ইহুদির ঘরে একটি শিশু সন্তান জন্মের ঘটনা শুনলাম। তখন আমি ও জুবাইর ইবনে আওয়াব তার পিতামাতার কাছে গেলাম এবং তাদেরকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত বৈশিষ্ট্যের অনুরূপ পেলাম। আমরা তাদেরকে বললাম, তোমাদের কি কোনো সন্তান আছে? তারা বলল, 30 বছর যাবৎ আমাদের কোনো সন্তান ছিল না, তারপরে আমাদের একটি সন্তান হলো। সন্তানটি কানা ও উপকারহীন, তার চক্ষু ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না। আবু বকরা বলেন, অতঃপর আমরা তার পিতামাতার কাছ থেকে বের হয়ে দেখতে পেলাম সে রৌদ্রের নিচে একটি কাপড় মুড়ি দিয়ে শুয়ে আছে আর বিড়বিড় করে কি যেন বলছে। অতঃপর সে তার চেহারা থেকে কাপড় সরিয়ে বলল, তোমরা কি বলছো? আমরা বললাম, তুমি কি আমাদের কথা শুনতে পেয়েছো? সে বলল, হ্যাঁ, শুনতে পেয়েছি। তোমরা বলছো আমার চক্ষু ঘুমায় কিন্তু অন্তর ঘুমায় না। প্রিয় দর্শক, দাজ্জালের জন্মের ব্যাপারে আমরা তো জেনেই গেলাম। এখন আমাদের মনে কৌতূহল জাগবে, তাহলে dajjal এখন কোথায় আছে? পৃথিবীর কোন সে জায়গা যেখানে dajjal এখন অবস্থান করছে? এই বিষয়টাও আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আপনাদের জানিয়ে দিব। হাদিসটি বর্ণিত আছে সহিহ মুসলিম শরীফে। হাদিস নম্বর হল 2942। হযরত ফাতেমা বিনতে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষককে এই ঘোষণা দিতে শুনলাম, আস-সলাতু জামিয়া, অর্থাৎ নামাজের জন্য উপস্থিত হয়ে যাও। সুতরাং আমি মসজিদে চলে গেলাম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে নামাজ আদায় করলাম। নামাজ শেষ করে তিনি মিম্বরে উপবিষ্ট হলেন এবং মৃদু হেসে বললেন, প্রত্যেক ব্যক্তি নিজ নিজ নামাজের স্থানে বসে থাকো। অতঃপর বললেন, তোমরা কি জানো আমি কেন তোমাদেরকে একত্রিত করেছি? সাহাবীগণ বললেন, আল্লাহ ও তার রাসূলই অধিক জানেন। তিনি বললেন, আল্লাহর কসম, আমি তোমাদেরকে কিছু দেওয়ার জন্য বা কোনো ভয়ভীতি দেখানোর জন্য একত্রিত করিনি, বরং তামিমে দারির বর্ণিত একটি ঘটনা তোমাদের শোনানোর জন্য একত্রিত করেছি। তামিমে দারি ছিলেন একজন খ্রিস্টান। তিনি আমার নিকট এসে ইসলাম গ্রহণ করেছেন। সে আমাকে এমন একটি ঘটনা শুনিয়েছেন, এটা ওই কথার সঙ্গে মিল রাখে যা আমি তোমাদেরকে মাসিহে dajjal সম্পর্কে বলেছিলাম।
তিনি বলেছেন, একদিন তিনি লাহাব ও দুজাম গোত্রের ৩০ জন লোককে সঙ্গে নিয়ে একটি সমুদ্রে ভ্রমণে বের হয়েছিলেন। সাগরের তরঙ্গ তাদেরকে দীর্ঘদিন এদিক সেদিক ঘুরাতে ঘুরাতে অবশেষে একদিন তাদেরকে একটি দ্বীপের কাছে নিয়ে পৌঁছালো। অতঃপর তারা জাহাজের গায়ের সাথে বাঁধা ছোট ছোট নৌকা যোগে দ্বীপটির অভ্যন্তরে প্রবেশ করলেন। অতঃপর তারা সেখানে এমন একটি জানোয়ারের সাক্ষাৎ পেল যার সারা দেহ পশমে ঢাকা ছিল। অধিক পশমের কারণে তার অগ্রপশ্চাৎ কিছুই নির্ণয় করা যাচ্ছিল না। তখন তারা তাকে লক্ষ্য করে বলল, তোমার অমঙ্গল হোক। তখন সে জন্তুটি বলল, আমি জাসসাসা বা গুপ্ত সংবাদ অন্বেষণকারিণী। তোমরা ওই গির্জায় আবদ্ধ লোকটির কাছে যাও, সে তোমাদের তথ্যাদি জানার ও শোনার জন্য খুবই প্রত্যাশী। তামিমে দাঁড়ি বললেন, উক্ত জন্তুর কাছে লোকটির কথা শুনে তার প্রতি আমার ভীতির সঞ্চার হলো যে তা কি হতে পারে। অতঃপর আমরা দ্রুত সেখানে গেলাম এবং গির্জায় প্রবেশ করে সেখানে একটি প্রকাণ্ড দেহবিশিষ্ট মানুষ দেখতে পেলাম, যা ইতিপূর্বে আমরা কখনোই দেখিনি। সে ছিল খুবই শক্তভাবে বাঁধা। তার হাত ঘাড়ের সঙ্গে আর হাঁটুদ্বয় নিচের উভয় গিটের সঙ্গে লৌহ শিকল দ্বারা খুবই শক্তভাবে বাঁধা ছিল। আমরা তাকে বললাম, তোমার অমঙ্গল হোক, তুই কে? সে বলল, তোমরা অবশ্যই আমার সম্পর্কে জানতে পারবে, আমি তা গোপন করব না। তবে তোমরা আমাকে প্রথমে বলো দেখি তোমরা কে?